তুমি কি করছো মা? কড়াইশুঁটি ছুলছো দিদুনের সাথে? তুমিও বসে গেছো কড়াইশুঁটি ছুলতে? কি হবে আজকে কড়াইশুঁটি দিয়ে? বাবা আদুরি খুব সুন্দর কড়াই, এগুলো কে ছুলেছে? এগুলো এগুলো বাবা, কোথায় কোথায় বের করেছো? ও বাবা। আচ্ছা আদুরি, এই কড়াইশুঁটি দিয়ে কি হবে আজকে? রান্না হবে? কি রান্না হবে? দিদুনকে জিজ্ঞেস করো তো কি রান্না হবে আজকে?
বাঁধাকপির তরকারি হবে কড়াইশুঁটি দিয়ে,
বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে।
মাছের মাথা দিয়ে। তুমি খাবে মাছের মাথা দিয়ে কড়াইশুঁটিতে বাঁধাকপি?
কেন আদুরি কি খাবে তাহলে?
খেতে ভালো লাগে।
দেখো দেখো আদুরি কি সুন্দর কড়াইশুঁটি ছুলছে। কারো কারো বাড়িতে যদি এরকম কড়াইশুঁটি ছেলার দরকার হয় আদুরিকে নিয়ে যাবে, কড়াইশুঁটি ছুলে দেবে। কি আদুরি? হ্যাঁ তাক, হ্যাঁ আমাদের আদুরি ভালো, অনেক কাজ করে, রুটি বেলে দেয় দিদুনকে, দিদুনের হেল্প করে, আবার কড়াইশুঁটি ছিলে দিচ্ছে, তাই না আদুরি?
আমাদের আদুরি অনেক কাজ করে, রুটি বেলে, কেউ চা খেলে চায়ের কাপটা নিয়ে যায়।
কত সুনাম করছে দিদুন বাবা।
সত্যি তো তোমার দিদুন তো ভালোই।
কারো যদি দরকার লাগে নিয়ে যেও, হ্যাঁ আমাদের আদুরিকে তার বাড়িতে নিয়ে যেও, কড়াইশুঁটি ছুলে দেবে।
কড়াইশুঁটি ছোলার জন্য।
আমাদের আদুরি খুব সুন্দর কড়াইশুঁটি ছুলতে পারে। হ্যাঁ আদুরি ছুলে দেবে তো? হ্যাঁ বলে দাও, ছুলে দেবে তো বাড়ি গিয়ে? আদুরির চোখে এখনো ওটা কমেনি আদুরির। হ্যাঁ আদুরি, আদুরির চোখে এই জিনিসটা হয়েছে, ফুলে ফুলে যাচ্ছে, কিন্তু আদুরিকে ডক্টর দেখানো হচ্ছে, আদুরির কমছেই না, তাই তো?
তুমি করো, আমি বাঁধাকপি এটা করে আসি।
কমে যাবে দেখি। এখন ডক্টর বলেছে চোখের ডক্টর দেখাতে, তাই তো?
চিনি তাড়াতাড়ি কর।
আদুরিকে নিয়ে যেতে হবে এখন চোখের ডক্টর দেখাতে। ঠিক আছে চলো তুমি কড়াইশুঁটি চলো।